কথা বলুন, সাধারণ ভোটারদেরকে কনভিন্স করুন। আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাদের জনপ্রতিনিধি কেমন হওয়া দরকার এবং পার্লামেন্টে গিয়ে তারা কোন কোন বিষয়ে কথা বলবেন, সেই সব বিষয়গুলো আজকে তাদের সামনে উত্থাপন করা এবং জোটের বিষয়ে একটু ক্লিয়ারিফিকেশন দিলাম, জোট কেন হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে দিলাম এবং এক কথায় কর্মীদেরকে উজ্জীবিত করা আগামী দিনের জন্য করলে যাতে কর্মীরা সাধারণ মানুষকে একত্রিত করে ভোট করাতে পারে তারই কথা বলা। শুধু উত্তর মালদা নয়, সারা পশ্চিমবাংলাতে তৃণমূলের এখন মুসলিম জনসংখ্যা যেখানে বেশি, আমি কোট আনকোট বলছি আবার, পশ্চিমবাংলায় যেখানে মুসলিম জনসংখ্যা বেশি সেই সমস্ত মুসলিম এলাকাগুলোতে গিয়ে পাড়াতে গিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখাচ্ছে তথা সিএ এর ভয় দেখাচ্ছে। যদি ডিটেনশন ক্যাম্পগুলো গুড়িয়ে দেওয়ারই তার ইচ্ছা থাকে, দু হাজার উনিশ সালে পশ্চিমবাংলা থেকে যে এমপি গুলো পাঠিয়েছিলাম আমরা, যারা ভোট দিয়ে তৃণমূলের পক্ষে, তারা কটা ডিটেনশন ক্যাম্প গুড়িয়েছে তার লিস্টটা প্রসূনবাবুকে দিতে বলুন। প্রসূনবাবু তো ভয় দেখিয়ে মানুষের ভোট নিতে চাইছে, শুধু প্রসূনবাবু নয়, তার দলের নেত্রীর
দাদা জোটের
অন্য রে রেডিও।
হচ্ছে এখন মূল কাজ হচ্ছে মুসলিমদের ভয়টা দেখিয়ে ভোটটা নাও। এটা হচ্ছে সিএ হচ্ছে ভোট ধরার কল।
দাদা আপনি তো যখন বিধানসভায় গেলেন কংগ্রেস সিপিএম জোট একদম আপনাদের ছিল, কিছুটা কি জোটে ফাটল ধরছে বা সমস্যা হচ্ছে?
আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, নিজেকে আজকের দিনও বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। লোকসভা নির্বাচনের মাথায় রেখে আমরা চেষ্টা করেছিলাম যে বিজেপি তৃণমূলকে হারাতে, একজন সিএ আনছে আর একজন সিএ এর ভয় দেখিয়ে ভোট নিচ্ছে, এই দুটো শক্তিকে হারাতে আসুন ঐক্যবদ্ধ হয়ে লেফট ফ্রন্ট, কংগ্রেস আর isf মিলে এক ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। কিন্তু দুঃখের বিষয়, ক্রমশ isf কে কর্নার করার চেষ্টা হচ্ছে, কংগ্রেস তো আমাদেরকে নাকি পাত্তাই দিচ্ছে না। তো তারপরেও আমরা আর কয়েকটা মুহূর্ত হয়তো অপেক্ষা করব, অন্যথায় আমরা আমাদের মতো যেভাবে মনস্থির করেছিলাম একক লড়াই করলে কুড়িটার অধিক সিট দেব, হয়তো কুড়িটার অধিক না সিট দিলেও আটটাতে সীমাবদ্ধ থাকবো না, আটের ডবলও হয়তো হয়ে যেতে পারে। আমরা এককভাবে লড়াই করব। আর এক একভাবে এককভাবে লড়াই করার জন্য আমাদের মানসিক প্রস্তুতি অনেক আগে থেকেই আছে।
দক্ষিণ মালদা
লে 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 অভিষেক লে।
অনেকে আপনারা দেখেছিলেন, আপনারা অনেকে কোশ্চেন করেছিলেন যখন ইন্ডিয়া ব্লকে কংগ্রেস টিএমসি যুক্ত ছিল, তখন আমরা বলেছিলাম ইন্ডিয়া ব্লকে যদি টিএমসি থাকে আমরা ওই ব্লকে থাকবো না, অর্থাৎ আইএনডিআই জোটে আমরা থাকবো না, আমরা সারাসার বলে দিয়েছিলাম। তখন আমরা এককভাবে লড়াই করার জন্য মানসিক প্রস্তুতি ছিলাম। এখনো যদি তারা না থাকতে চায়, বাকি তৃণমূল বেরিয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল এই কংগ্রেস আর লেফট ফ্রন্ট যদি না থাকতে চায়, আমরা আমাদের শক্তি নিয়ে এককভাবে বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করব।
দাদা।